ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ, রবিও মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, চন্দ্র এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, কন্যা রাশিতে বর্তমানে কিন্তু মঙ্গল গোচরে কিন্তু প্রবেশ করেছে। গোচরে সাধারণত মঙ্গল রাশি বা লগ্নভাবে অবস্থান করলে জাতককে বা জাতিকাকে সাহসী, শক্তিমান ও অহংকারী করে তোলে এবং রুক্ষ মেজাজ এবং হটকারিতা ও বিবাদপ্রিয় তার মধ্যে কিন্তু প্রকাশ কিন্তু ঘটেই এবং বিনা কারণে ভ্রমণ এবং শত্রুভয়, মানসিক চিন্তা এবং বর্তমানে এই জায়গায় দুটি নক্ষত্র, তিনটি নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করবে, কিন্তু এই মাসটিতে দুটি নক্ষত্রের মাধ্যমে অর্থাৎ উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই মাসটা যেহেতু মঙ্গল অবস্থান করছে, যেহেতু রবির নক্ষত্রে এবং চন্দ্রের নক্ষত্রে রবি এই প্রথম সতেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে আপনাদের লাভভাবে বা একাদশভাবে। রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, তাহলে রবির নক্ষত্রে থাকার কারণে এখানে জীবনী শক্তি বা এখানে চন্দ্র কিন্তু একাদশপতি আপনাদের ক্ষেত্রে, হ্যাঁ, সেই কারণে এই জায়গায় জীবনী শক্তি বা পিতার সঙ্গে সুসম্পর্ক এবং এদের মধ্যে স্মৃতিশক্তি প্রখর এই জায়গাটা এই মুহূর্তে কিন্তু তুলে নিয়ে আসবে এবং পৈতৃক সম্পত্তির অধিকারী করবার জায়গাটা নিয়ে আসবে এবং রাশিপতির সঙ্গে এখানে বসে থাকা বা লগ্নপতির সঙ্গে রবি বসে থাকা, তাহলে এই জায়গাটায় নাম, ফেম, যশ, অর্থনৈতিক উন্নতি এগুলো কিন্তু ঘটাতে পারে। এবং বিশেষ করে দেখুন, রাশিপতি আপনাদের বুধ, বুধ প্রথমে এখানে লাভভাবেই কিন্তু আপনাদের একাদশভাবে লাভভাবে অবস্থান করছে এবং আপনাদের কর্মপতি গ্রহ যেহেতু বুধ এখানে একাদশভাবে এই জায়গায় অর্থাৎ কর্কট রাশিতে বুধ ভালো এবং মন্দ দুই ধরনের কিন্তু ফল প্রদান করে থাকে। তবে জন্মকালীন যদি বুধ আপনাদের রাশিপতি বুধ যদি শুভ এবং বলবান থাকলে শিল্পী এবং সাহিত্যিক ও ব্যবসায় উন্নতি, হঠাৎ ভাগ্য উন্নতি, পারিবারিক জীবনে আনন্দের বাতাবরণ এবং শুক্র এই জায়গায় কিন্তু আপনাদের রাশিভাবের সঙ্গে যুক্ত হচ্ছে। কারণ প্রথমে কিন্তু বুধ বারো তারিখ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করছে। বক্রতার মাধ্যমে রাশিপতি অবস্থান করা মানেই এর উল্টো পাল্টা একটু কিছু না কিছু ফল প্রদান করবেই। এমনিতে আমি আগেই বলে গেছি ভালো মন্দ দুই ফল এই কর্কট রাশিতে প্রদান করে থাকে, কারণ এটি চন্দ্রের ঘর, কারণ নিজে যেহেতু বুধ বালক সুলভ গ্রহ, সেই কারণে কি হচ্ছে এই জায়গায় একটুখানি যখনই বক্রতাটা ত্যাগ করবে, বক্রতা ত্যাগ করার সঙ্গে সঙ্গে কিন্তু তারপরেই কিন্তু শুক্র আপনাদের দ্বিতীয় পতি মানে অর্থপতি এবং ভাগ্যপতি গ্রহ লাভস্থানে কিন্তু প্রবেশ করবে। এবং লাভস্থানে প্রবেশ করা মানে এই জায়গায় কি সৌভাগ্য বৃদ্ধি এখানে বুধ কিন্তু নিয়ে আসতে পারে, যেহেতু আপনাদের রাশিপতি গ্রহ শুক্রের সঙ্গে যুক্ত হয় এবং বিশেষ করে উন্নতি লাভ এই জায়গায় শুক্রের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আনবেই। বর্তমানে বুধ বক্রতার কারণে প্রথম পনেরো দিন একটু দুর্বল ফল প্রদান করলেও কিন্তু শেষের দিকে পনেরো তারিখের পর থেকে ফলগুলো কিন্তু আপনাদের ভালো উঠে আসবেই। আবার দেখতে গেলে রাশি ভাবের উপরে অপোজিটে শনি কিন্তু অবস্থান করছে, সেই শনির দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর অবস্থা পড়ে রয়েছে। এখানে শনিদেবের দৃষ্টি, শনিদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও মঙ্গলের উপর দৃষ্টি, এই যে শনি মঙ্গল জন্মকালীন আপনাদের শুভ থাকলে কি প্রদান করতে পারে না, শনির জাতক কে কি করবে না, যে এই যে মঙ্গলের মধ্যে যে উত্তেজিত হয়ে যাওয়া, হঠকারিতা এবং আক্রমণাত্মক এবং এই যে কলহ বিবাদ এগুলো যেগুলো দেয় মঙ্গলের যে নেচার অনুযায়ী, সেই প্রভাবগুলোকে কিন্তু কি করবে যে শনির প্রভাবে নিয়ে চলে আসবে। ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, সহ্য শক্তি এবং এই জায়গায় তখন সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করাবার জায়গাটা করবে, কর্মের দক্ষতা আনবে এবং উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু এরা কিন্তু করবেই। এই শনি মঙ্গল যদি জন্মকালীন যদি শুভ থাকলে, এবং যদি অশুভ থাকলে তাহলে উচ্চস্থান থেকে পতনও দিতে পারে, আঘাত, অপারেশন। এবং দেখবেন সবথেকে বিশেষ করে এই শনি মঙ্গল যদি অশুভ থাকে বা দৃষ্টি বিনিময়ের মধ্যে মেরুদণ্ডের সমস্যা আর হচ্ছে বিশেষ করে গলস্টোনের ব্যাপারে কিন্তু সমস্যা কিন্তু সৃষ্টি করে থাকে, এই জায়গাটা কিন্তু করে থাকে। এবং এখানে যেহেতু মঙ্গল অবস্থান করছে, মঙ্গল যদি শুভ বলবান থাকলে এবং শনির দৃষ্টি বা শনি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কিছুটা হলেও আপনাদের যে হটকারিতা বা এখানে মেজাজি করে তুলে সেই জায়গাটা কিন্তু কমবেই। এরপরে আমি চলে আসছি অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা এই মাসের ক্ষেত্রে আপনাদের ভালো হতে চাইছে, কারণ দ্বিতীয় ভাবের যে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, সেই শুক্র প্রথমে কর্মস্থানে বৃহস্পতি যুক্ত অবস্থায় অবস্থান করছে। বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, শুক্র নৈসর্গিক শুভকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক, সেই কারণে এবং দশমভাবে অবস্থানের পরেই ঠিক লাভভাবে রাশিপতির সঙ্গে যুক্ত হওয়া, তাহলে তখন বক্রতা কিন্তু ত্যাগ করে দেবে। তাহলে অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফল অতি অবশ্যই আপনারা পাবেন। এই জায়গায় অর্থনৈতিক দিক দিয়ে এই মাসের ক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি ও পরিবারে, যেহেতু এটি দ্বিতীয় ভাব থেকে পরিবার বা ধরুন একাদশভাবে যেহেতু শুক্র অবস্থান করছে দ্বিতীয় পতি, এই যে বিবাহিত জীবন অতি অবশ্যই ভালো করবে। হয় শনি সপ্তমে অবস্থান করলে অনেক সময় স্ত্রীর থেকে কলহ বিপদ এগুলো নিয়ে আসে, সেটা আমি ওখানে পরে আসছি। তবে এখানে পারিবারিক জীবনে আনন্দ এই জায়গায় উঠে আসবেই। যদি কোনো এই যে যেহেতু শুক্র মেয়ে ছেলে বোঝায় সে কারণে, এবং চন্দ্রের ঘরে অবস্থান করা মানে নারী ঘটিত ব্যাপারে দ্বারা আপনাদের অনেকের ক্ষেত্রে ভাগ্য উন্নতি ঘটতে পারে এবং নিজের কাজকর্মের জন্য অপরকে আনন্দ কিন্তু অতি অবশ্যই এই জায়গায় প্রদান করেন এবং ভাগ্য উন্নতি এই জায়গায় ঘটবেই। তবে অর্থনৈতিক জায়গায় সৌভাগ্য বৃদ্ধি এবং অর্থনৈতিক সাফল্য এই মাসের ক্ষেত্রে কিন্তু আপনাদের নির্দেশ কিন্তু করছেই। তার সঙ্গে সঙ্গে এবার তৃতীয়ভাবে চলে যাচ্ছে। তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী। তৃতীয় ভাবের যে অধিপতি গ্রহ সেই মঙ্গল এমনিতেই ভাতৃকারক গ্রহ, রাশি বা লগ্নভাবে থাকা মানেই এখানে শুভ ফল কিন্তু প্রদান করে, মিলমিশ দেয়। কিন্তু যেহেতু অষ্টমপতি হওয়ার কারণে এই জায়গায় দৃষ্টি প্রদান করা বা মাধ্যমে যেটা মিলবে, এখানে মাঝে মধ্যে একটুখানি মনোমালিন্য বা মতের অমিল এগুলো কিন্তু ঘটাতে পারে। এরপরে চলে আসছে শিক্ষা ব্যাপারে। শিক্ষা চতুর্থ ভাব থেকে, চতুর্থ ভাবে এমনিতেই বৃহস্পতি এবং আপনাদের শুভকারক গ্রহ শুক্রের দৃষ্টি চতুর্থ ভাবে পড়ে রয়েছে। এখানে প্রাইমারি সেক্টর চতুর্থ ভাব। পঞ্চম ভাব হচ্ছে সাধারণত বুদ্ধিমত্তার বিকাশ বা প্রাইমারি থেকে উপরের অংশটাকে বোঝাবে। এবং নবম ভাব হচ্ছে হায়ার স্টাডিজ। নবমপতি নিজেই হচ্ছে শুক্র, সেই শুক্র লাভস্থানে অবস্থান করছে। তাহলে লাভস্থানে অবস্থান করা মানে এডুকেশনের কেরিয়ারের জায়গাটা ভালো হতে চাইছে এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাহলে প্রাইমারি সেক্টরের ক্ষেত্রেও রয়েছে। এবং যে প্রাইমারি থেকে যারা আরেকটু উঁচুর দিকে যাচ্ছেন বা পড়াশোনার দিকে, তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি গ্রহ সপ্তমে রয়েছে, তারা যদি নতুন আবহাওয়া নতুন পরিবেশে হোস্টেলে বা বাড়ি থেকে বাইরের দিকে পড়াশোনা করে, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা অতি অবশ্যই আনবে। তবে শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এখানে এডুকেশনের ব্যাপারে বা টেকনিক্যাল লাইনের উপরে যেহেতু মঙ্গলের সঙ্গে দৃষ্টি বিনিময় করে বসে রয়েছে, যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো এখানে বলেই যাচ্ছে। এইটুকু এডুকেশন এই আগস্ট মাসের ক্ষেত্রে ভালো ফল প্রদান করবেই।
এরপরে চলে আসছি প্রেম। প্রেমের জায়গায় যেহেতু পঞ্চমপতি যিনি তিনি হচ্ছেন সপ্তমে অবস্থান করলেও চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রেখেছে, এই চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রেখেছে, তাহলে পঞ্চমে দ্বাদশ হয়ে যাচ্ছে। তাহলে প্রেমের ক্ষেত্রে অনুকূলটা থাকছে না। প্রেমের ক্ষেত্রে এই যে অনেক সময় কি হচ্ছে, প্রেমী প্রেমিকার মধ্যে হয়তো প্রেমিকা চাইছে একটু সময় দিক আমার প্রতি, সেই জায়গাটা ব্যাঘাত ঘটাবে শনিদেব, কারণ নিজের নক্ষত্রে বসে রয়েছে, বক্রতার মাধ্যমে বসে রয়েছে এবং দৃষ্টিও মারছে চতুর্থভাবে, তাহলে প্রেমের ক্ষেত্রে অনুকূল ফলটা উঠে আসবে না, সেই কথাই বলছে। এবং হয়তো এই প্রেমিক প্রেমিকার মধ্যে এই সময় না দেওয়ার কারণে দুজনের মধ্যে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, এই ব্যাপারগুলো উঠে আসার সম্ভাবনাটা কিন্তু বেশি রয়েছে। এরপরে চলে আসছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করছে রাহু এবং ষষ্ঠপতি গ্রহ হচ্ছে আপনাদের শনিদেব, বক্রতার মাধ্যমে অবস্থান করছে। হ্যাঁ, সেই কারণে এখানে যেটা নির্দেশ করছে যে আবার বিশেষ করে এখানে লাভভাবে যেহেতু বসে শুক্র, সেও কিন্তু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে, রাশিপতির সঙ্গে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে। তো বড় ধরনের আকার কিন্তু সেরকম নিয়ে যাবে না, সুস্বাস্থ্যের অধিকারী করবে এই কথাই বলছে। সাধারণত রাহু পঞ্চম ভাবেরও নির্দেশক এবং শনিদেব ষষ্ঠ ভাবের নির্দেশক হলো পঞ্চম ভাবের নির্দেশক, এবং রাহু গোচরে ষষ্ঠ ভাবে শুভফল প্রদান করে থাকে। জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন শত্রুর নাশ ঘটাবে, কর্মলাভের জায়গা এখানে রাহু এখানে অবস্থান করলেও দেখবেন এখানে দ্বিতীয় ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবে দৃষ্টি থাকলেও এখানে আপনাদের কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং যারা আমদানি রপ্তানির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত বা এখানে শুভফল ব্যবসা ব্যবসাতেও শ্রীবৃদ্ধি কিন্তু রাহুদেব রাহু নিয়ে আসে এবং ভোগ বা ইন্দ্রিয় তৃপ্তির জন্য কিছু না কিছু অশান্তি এই জায়গায় কিন্তু ঘটায়। তবে রাহু দুর্বল পীড়িত থাকলে সাধারণত এখানে যে রোগগুলো উঠে আসবে হয়তো গ্যাস, অম্বল এবং মাথা ব্যথা এবং বৃহস্পতিরও দৃষ্টি ঠিক ষষ্ঠ ভাবের উপরে রয়েছে, এখান থেকে দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে ষষ্ঠ ভাবের উপরে, সেই কারণে সর্দি, জ্বর এবং বিশেষ করে মাথা ধরা এইগুলো নিয়ে আসতে পারে। তবে বড় ধরনের কিছু রোগ এখানে বলছে না, তবে গ্যাস অম্বলের কথাটা বলছে। তবে রাহু যদি পজিটিভ এবং শুভ বলবান থাকলে তাহলে কর্মলাভের জায়গা, কর্মের পরিবর্তন বা ট্রান্সফার এইগুলো দিতে পারে, ব্যবসায় শ্রীবৃদ্ধি এগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করার কারণে। সপ্তমভাবে অবস্থান করছে শনিদেব, যেহেতু এই মুহূর্তে কিন্তু বিবাহের যোগগুলো মানে নেই বললেই চলে, বা বর্তমানে এখানে এই মুহূর্তে দেখাচ্ছে না। তবে সপ্তমভাবে শনি স্ত্রীর দ্বারা পূর্ণ শান্তি কিন্তু এনে দেয় না এবং রাশি ভাবের উপরেও বক্রতা, এমনিতে এখানে বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং বক্রতার মাধ্যমে শনিদেব রাশিভাবকে দৃষ্টি দিচ্ছে, কিছু না কিছু সমস্যা প্রদান করার জায়গাটা কিন্তু শনিদেবের রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ রাশিভাবের উপরে দৃষ্টি থাকা, যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। এরপরে একদম সোজাসুজি আমি চলে যাচ্ছি কর্মভাবে। কর্মভাবে অবস্থান করছে কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি এবং শুক্র এখানে যেহেতু ভাগ্যপতি গ্রহ এই জায়গায় অবস্থান করা দ্বিতীয় পতি হিসেবে বা দ্বিতীয় ভাবের নির্দেশক হওয়ার জন্য এখানে শুক্র এবং বৃহস্পতি এখানে কাজকর্মে বা ব্যবসায় বাণিজ্যের জায়গাটা উন্নতি বা চাকুরিতে ভাগ্য উন্নতি কিন্তু ঘটাবে, এই কথাই বলছি। এবং লাভভাবেও কিন্তু শুক্রের প্রবেশ, যেটা ব্যবসাগত ব্যাপারে ঝানু ব্যবসায়ী কিন্তু আপনাদের হতে পারেন এবং ব্যবসায়ের কারক হচ্ছে বুধ এবং আপনাদের কর্মপতি বুধের সঙ্গে লাভের জায়গায় এবং ভাগ্যপতির সংযোগ এখানে যে যোগটা সৃষ্টি করছে সেটা আপনাদের ক্ষেত্রে বর্তমানে কর্মলাভের যোগ কিন্তু আনার জায়গা রয়েছে, যেহেতু বৃহস্পতিও রয়েছে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এগুলো কিন্তু বলছি। এবং বিশেষ করে যারা বৃহস্পতি এখানে দশমভাবে বসলো, দ্বিতীয় ভাব ষষ্ঠ ভাব এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, সপ্তম ভাবের উপরে। এখানে বৃহস্পতিও যে ব্যবসা বাণিজ্যের জায়গায় কিন্তু ঝানু ব্যবসায়ী তৈরি করতে পারে বা ঝানু ব্যবসায়ী আপনারা হতে পারেন। এবং বিশেষ করে যারা শৌখিন জাতীয় ব্যবসা ব্যবসা করছেন, জিনিসপত্রের ব্যবসা করছেন, কম্পিউটার রিলেটেড যারা ব্যবসা করছেন, হোটেল ফুড প্রোডাক্টের উপরে, বস্ত্র এবং সেলসে যারা রয়েছেন, এজেন্সিমূলক যারা ব্যবসা করছেন, দালালি যেহেতু বুধের ঘরে অবস্থান করছে শুক্র সমেত, এবং ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কর্মলাভের যোগগুলো কম্পিউটার বা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল এগুলো বা কেমিক্যালের উপরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময় কর্মলাভের যোগগুলো কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবে। তবে একটা বিশেষ কথা বলি, দেখুন বিশেষ করে যদি এখন বর্তমানে আপনাদের রাশিপতির দশা চলে, রাশিপতির দশা চললে বা ভাগ্যপতি হচ্ছে আপনাদের শুক্র, এদের যদি দশা চলে দেখবেন যদি জন্মকালীন বুধ শুভ, এই যে এই যে হচ্ছে গিয়ে কি ব্যাপার দেখুন, পূর্বজন্মের যে কর্মফলটা সেটা আমরা কিন্তু এই দশা অন্তর্দশার মধ্যে পেয়ে থাকি। এই যে আমরা ভালো মন্দ ফল যেটি পূর্বজন্মের যেটা নির্ধারিত হয়ে আছে সেটা কিন্তু এই মাধ্যমে পেয়ে থাকি, এই দশা অন্তর্দশা। তাহলে এখানে বর্তমানে যদি রাশিপতির দশা চলে এবং রাশিপতি শুভ বলবান থাকলে এবং লাভ ভাব দিয়ে গোচরে প্রবেশ করে এখন যাচ্ছে, তাহলে শারীরিক দিক দিয়ে সুস্থতা আনবেই এবং কৃষিজাত মানে দ্রব্যাদির উপর ব্যবসা বাণিজ্য বা সম্পদ বৃদ্ধি এগুলো কিন্তু করতে পারে। কারণ এখানে শুক্র বুধ, এখানে রবিও প্রথমের দিকে থাকছে এবং গৃহে সুখ, সম্পদ বৃদ্ধি, ধনলাভ, গৃহ নির্মাণ বা যানবাহন লাভও কিন্তু করাতে পারে, যেহেতু শুক্র যুক্ত হচ্ছে। কারণ যানবাহনের কারক হচ্ছে আপনার শুক্র, সেই শুক্র চতুর্থভাবে দৃষ্টি রাখছে এবং তার সঙ্গে সঙ্গে অশুভ এবং পীড়িত হলে তখন কিন্তু নানান দিক দিয়ে অশুভ ফলটাই কিন্তু উঠে আসবে। নাহলে রাশিপতি বা এখানে কর্মের জায়গা কর্মপতি হিসেবে তাহলে কর্মের জায়গায় উন্নতি ঘটাবেই বলছে। এবং যদি শুক্রেরও দশা চলে, শুক্রের দশা দেখবেন শুক্রের মধ্যে প্রেমের কারক পঞ্চম ভাবের উপর দৃষ্টি যাচ্ছে, তাহলে প্রেমেও সফলতা আনতে পারে। হঠাৎ লাভ, সন্তান সুখ এবং প্রভাব প্রতিপত্তি লাভ এগুলো কিন্তু ঘটাতে পারে। সুস্বাস্থ্যের অধিকারী করতে পারে, ব্যবসা বাণিজ্যের সফলতা, কর্মলাভের যোগ এবং জ্ঞান লাভও কিন্তু পঞ্চমভাবে থাকার জন্য বা যখনই শুক্র বৃহস্পতিযুক্ত জ্ঞানের কারক গ্রহকে নিয়ে বসে থাকা, তাহলে জ্ঞান বৃদ্ধি ঘটানো এবং কৃষি নবম ভাবের অধিপতি ভাগ্য ভাবকে অধিপতি হওয়ার জন্য ভাগ্যের উন্নতি বা উচ্চশিক্ষার জায়গায় প্রসার বৃদ্ধি ঘটা এবং কৃষিজাত সম্পদ এগুলোর উপরে এই সময় ব্যবসা বাণিজ্যগুলো সফলতা আনবেই। এবং রাহুও আপনাদের জন্মকালীন শুভ এবং বলবান থাকলে রাহুরও দশা অন্তর্দশা যদি চলে, রাহু কিন্তু উচ্চপদ লাভ করাতে পারে, কারণ রাহু ষষ্ঠেতে আপনাদের শুভফল প্রদান করবেই এবং পঞ্চম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাব এবং দশম ভাবের নির্দেশক দ্বাদশ ভাবকে পেলেও এখানে উচ্চপদ লাভ, সম্মান, ধনলাভ, কারণ এগুলো হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা কিন্তু রাহু কিন্তু ঘটিয়ে থাকে। কারণ রাহুর মধ্যে ভোগ, লোভ, লালসা এই পার্থিব জগতের এইগুলো কিন্তু প্রদান করে থাকে এবং ঐশ্বরিক ক্ষমতা লাভ এইগুলো কিন্তু তাহলে অশুভ হলে কিন্তু উচ্চস্থান থেকে পতন কিন্তু রাহু দিতে পারে, এইগুলো দিতে পারে। তবে মাথায় রাখতে হবে আপনাদের, দেখবেন এই যে আমরা মেনলি যে ফলটা পাই পূর্বজন্মের, সেটা দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটা কিন্তু পাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আমি বারবার একটা কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট করার কথা বলি, কারণ দেখবেন আপনারা যদি মনে করেন, অনেকে বলে মেলে না, তাদের জন্যই আমি তুলে ধরছি। দেখুন যে অন্যান্য গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব একমাত্র যদি অশুভ থাকে, সে কিন্তু জাতক জীবনে কিন্তু দেখবেন বাধা বিপত্তির মধ্য দিয়ে তার জীবনটা অতিবাহিত হতে হয়। এবং দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে, সে কিন্তু একা টেনে কিন্তু বের করতে পারবে। কারণ ভাগ্য বিধাতা শনিদেবকে কর্মফল প্রদান করা এবং তার সঙ্গে সঙ্গে দণ্ড দান করার জন্য তাকে নির্দেশ দিয়ে রেখেছেন।
সেই কারণে কি হচ্ছে, শনিদেবের মধ্যে এমন পাওয়ারটি আছে যে সব জায়গা থেকে তাকে টেনে বার করার ক্ষমতা শনিদেবের মধ্যে রয়েছে। এবং শনিদেব আপনাদের শুভকারক গ্রহ, আপনারা শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ এই দশ এই যে পূর্বজন্মের কর্মফল সব এই শনি এবং বৃহস্পতির মাধ্যমেই কিন্তু নিষ্কাশন হয়ে থাকে। এবং শনিদেবের অশুভ শক্তিকে দুটো গ্রহ নাশ করতে বা হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে একমাত্র, যেটা হচ্ছে প্রথমে বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, তারপরে হচ্ছে মঙ্গল। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল অতটা কিন্তু শুভকারক গ্রহ নয়, এবং সেই ক্ষেত্রে আপনাদের শুভকারক গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব দেখবেন সন্তুষ্ট হলে আপনাদের জীবনে অনেকটাই পজিটিভ রেজাল্ট আনতে কিন্তু বাধ্য, এটা মাথায় রাখবেন। শনিদেবের মধ্যে এমন ক্ষমতা রয়েছে যে দশতলা কেন কুড়িতলা বাড়ি করাতে পারে, আপনার একটা গাড়ির জায়গায় ছটা গাড়ি করাতে পারে। এবং শনিদেব যাকে ফল দেয় ঠিক শুভ ফলই কিন্তু প্রদান করে। এবং যার মধ্যে দেখুন অশুভ, কারণ পূর্বজন্মের কর্মফল আপনাকে ভোগ করতেই হবে, তার জন্য আমরা এই জন্মটা পেয়েছি। এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। এই যে সূর্যের আলোয় যেরকম আলোকিত সারা বিশ্ব ব্রহ্মাণ্ড এবং অন্ধকার যেরকম পালিয়ে যায়, কৃষ্ণ নাম জপ করলে এবং বর্তমানে শ্রীকৃষ্ণের জন্ম দিন আসতে চলেছে, এই জন্মদিনে আপনারা যদি কোথাও বাড়িতে বসেই কোথাও যদি দেখেন যে তার শ্রীকৃষ্ণের এ করা হচ্ছে, পূজা অর্চনা করা হচ্ছে এবং তার পূজা চলছে, দেখবেন সব থেকে এগারোটার উনপঞ্চাশের পর থেকে এই বছর এই বছরের ক্ষেত্রে এগারোটা উনপঞ্চাশের পর থেকে বারোটা মনে হচ্ছে উনপঞ্চাশ বা এক ঘন্টার কাছাকাছি, এই সময়টা কিন্তু শুভ সময়। এই সময় আপনারা নিজেরা পুজো করতে পারেন শ্রীকৃষ্ণের, বা শ্রীকৃষ্ণের কোথাও আরাধনা করছে সেই ছবিও যদি আপনারা বসে বাড়িতে দেখেন, দেখবেন আপনারা লাভবান হবেন। আমি আর দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলবো যে আপনারা শনিদেবেরই নাম জন্য অশুভ প্রভাবকে কাটাবার জন্য কৃষ্ণ নাম জপ করুন। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।